হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? সবাইকে রমাদানের শুভেচ্ছা। সো আজকে আমরা একটি নতুন বটের সাথে পরিচয় হব, যেটা একটু ভিন্ন ধরনের এবং এটা হচ্ছে SMS বম্বারের একটি বট। তবে আমি বটের এপিআইটাই আপনাদেরকে দিয়ে দিব এবং এটা কিভাবে পেতে হবে সেটা মূলত এটাতে কোনো রুলস নেই, আপনারা ইজিলি জয়েন হতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন। সো বটের এপিআইটা দিয়ে দিচ্ছি, রিজন হইতেছে আপনি বটের API দিয়ে আপনি যদি কোনো কিছু নাও জানেন, জাস্ট নাম্বার আর অ্যামাউন্ট দিয়ে আপনি বট ব্যবহার করতে পারেন। অ্যান্ড হচ্ছে এটা আপনি চাইলে আপনার ওয়েবসাইটে বা বটস মেক করে বা আদার্স বিভিন্ন যেখানে আপনি চাই ব্যবহার করতে পারেন। তবে এখানে লিমিটেশন হচ্ছে যে আপনি 5 মিনিট এর মধ্যে একবার করে রিকোয়েস্ট করতে পারবেন। মানে একবার রিকোয়েস্ট করলে আপনি 5 মিনিটের মধ্যে আর রিকোয়েস্ট করতে পারবেন না, 5 মিনিট পরে গিয়ে রিকোয়েস্ট করতে হবে। সো বিস্তারিত আপনি যখন রিকোয়েস্ট করবেন ওখানে টাইমার ওপেন হয়ে যাবে এবং কতক্ষণ পরে বা কতক্ষণ পরে আপনি আবারও করতে পারবেন সেটা ওখানে টাইমারে দেখাবে। তো এটা কিভাবে করতে হয় বা কিভাবে এটাকে আপনার ব্যবহারের জন্য নিবেন, তো এটাই মূলত ভিডিও। দেন আমি চলে যাই বটে, আমি বটে ইন করি। হ্যাঁ, তো এটা হচ্ছে বট, অ্যান্ড বট আমি স্টার্ট করেছিলাম, এখন রিস্টার্ট দিয়ে দিই। তো যদি রিস্টার্ট দিয়ে দিই তাহলে কিন্তু এখানে জয়েন করতে বলা হয়েছে, আপনারা তিনটা চ্যানেলেই জয়েন হয়ে যাবেন। অ্যান্ড যদি আপনারা জয়েন না হয়ে ক্লিক করেন তাহলে আপনার কাছে এরকম প্রভাব শো করবে। আমি দেখেন must join all channels like এরকম। তো আপনাকে অবশ্যই জয়েন করতে বলবে। আমি জয়েন করেছি, একটা জয়েন করি নাই লাইক, তো আমি সবগুলোতে জয়েন করেছি। যে আমি যদি একটাতে জয়েন করি দেন আমি ব্যাক করি অ্যান্ড সবগুলোতে জয়েন করেছিলাম, একটা জয়েন বাকি রেখেছিলাম জাস্ট ভিডিও পারপাসের জন্য। অ্যান্ড then আমি জয়েনে ক্লিক করে দিলাম অ্যান্ড নিচে কিন্তু এপিআইটা শো করছে। সো এখানে আরেকটা কথা বলে রাখি, এখানে দেখতে পাচ্ছেন যে কি BHHC Ramadan. তো এই কিটা কিন্তু আমি মাঝে মধ্যে চেঞ্জ করে ফেলবো। এখন এমন হতে পারে আমি 1 ঘন্টা পরে চেঞ্জ করতে পারি, এমন হতে পারে আমি একদিন পরে চেঞ্জ করতে পারি, এটা depend on my mood. So আমার যখন ইচ্ছা হবে আমি চেঞ্জ করে ফেলবো। তো দেন আপনারা অবশ্যই চ্যানেলগুলোতে জয়েন থাকবেন। যদি লিভ নেন, যদি দেখি যে না বারবার লিভ নেওয়া হয়েছে, তাহলে কিন্তু অবশ্যই আমি আপনাকে ব্লক করে দিব, এপিআইটা আর পরবর্তীতে কাজ করবে না বা এই বটটা আর কাজ করবে না। সো অবশ্যই জয়েন থাকবেন আশা করি। অ্যান্ড then পরবর্তীতে যদি আমি চেঞ্জ করি, যদি বোম্বারের এপিআইটা না কাজ করে, তাহলে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আবারও রিস্টার্টে ক্লিক করে দিবেন জয়েন যদি থাকে। অ্যান্ড then জয়েনে যদি থাকে রিস্টার্টে ক্লিক করে দিবেন, আবার আসবে, জাস্ট আবার একটা জয়েনে ক্লিক করে দিবেন অ্যান্ড then নতুন আপনি এপিআইটা পেয়ে যাবেন। সো অ্যান্ড then এটা আমি যদি একবার বোম্বিং করে আপনাদেরকে দেখাই যে আসলে কিভাবে কাজ করে এটি বা কেমন পাওয়ারফুল। সো আমি আমার নাম্বারটাকে হাইড রেখে ব্যবহার করছি। সো আমি আগে নাম্বারটা ইনপুট দেই অ্যান্ড তারপরে আমি আবারও ভিডিওটা অন করছি। তো এখানে কিন্তু এপিআইটা আমি জাস্ট আমার একটা নোটপ্যাডে রেখেছি এবং নোটপ্যাডের যে এটা আমি ইউআরএল এ করেছি যাতে আমি এখান থেকে ক্লিক করে সরাসরি যেতে পারি, বাট আমার নাম্বারটা এখানে হাইড দেখছেন। সো আমি ক্লিক করি অ্যান্ড আমার SMS গুলা দেখি কেমন আসে। সো যদি আমি এখানে ক্লিক করি ইউআরএল এ, তাহলে এটা স্টার্ট হয়ে যাবে অ্যান্ড দেখি কিভাবে কাজ করে এটি। অ্যান্ড নিচে কিন্তু একটা টাইমার ওপেন হয়ে গেছে 5 মিনিট। অ্যান্ড then আমি একটু অপেক্ষা করি, বোম্বিংটা স্টার্ট হয়ে গেছে। আচ্ছা দেখেন আসা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। একটু প্রথম অবস্থায় একটু লেট হতে পারে, তারপরে দেখবেন কন্টিনিউয়াসলি চলতেছে। অনেক গুলা API আমি পরবর্তীতে অ্যাড করব, একটু অপেক্ষা করবেন, প্রথম অবস্থায় একটু লেট হতে পারে অ্যান্ড then তারপরে এটা ভালো কাজ করবে আশা করা যাচ্ছে। আমি এটাতে কিছুক্ষণ আগে একবার ট্রাই করেছি, যে কারণে আসলে লিমিটেশন আছে। সো আস্তে আস্তে এটা ভালো কাজ করবে, যে এখন আরো ভালোভাবে এই কাজ করছে। সো এখন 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 দেখেন কিন্তু স্পিড হয়ে গেছে আস্তে আস্তে এভাবে। দেখেন এখন কিন্তু বারবার কন্টিনিউয়াসলি সে রিপিট করছে। অ্যান্ড then আশা করি বুঝতে পেরেছেন। অ্যান্ড এখন আমি যদি এটাকে করতে চাই যে আমি ব্যবহার করবো, আবার রিফ্রেশ যদি করি, অ্যান্ড কিছু নিচে এখানে দেওয়া আছে, সবাই চ্যানেলে চাইলে এখান থেকেও জয়েন হতে পারেন, আমাদের ফেসবুক গ্রুপে আছে সেখানেও জয়েন হতে পারেন। এখন যদি আমি এটাকে রিফ্রেশ করি তাহলে কিন্তু এটা চলে যাবে। এখানে টাইমার দেওয়া আছে, আপনি টাইমারে পরবর্তীতে একটা রিফ্রেশ করতে পারেন, আবারও যাবে। অ্যান্ড then যদি আমি রিফ্রেশ করি তাহলে কিন্তু এটা চলে যাবে, উপরে একটা লেখা আসবে, আমি রিফ্রেশ করি। তো যেটা দেখাচ্ছিলাম তখন আমার নেটওয়ার্ক ইস্যু ছিল, এখানে দেখেন কিন্তু টাইমার আলাদাভাবে সেট দেখাচ্ছে। সো এরকম ভাবে দেখাবে, আমরা এটা জুম করি তাহলে এভাবে দেখাচ্ছে। সো ওখানেও দেখতে পারবেন, এখানেও দেখতে পারবেন। সো আশা করি বুঝতে পেরেছেন। যদি আপনার এটি না কাজ করে তাহলে আবার গিয়ে রিফ্রেশ করবেন, আবারও সেম বটে আসবেন, আসার পরে স্টার্টে ক্লিক করবেন, নতুন ইউআরএল পেয়ে গিয়ে আবারও ব্যবহার করতে পারবেন। আশা করি সবাই আশা করি এটাকে শেয়ার করবেন। আর আমি এটা আস্তে আস্তে আরো উন্নত করবো, কল Bombing থেকে শুরু করে নিয়ে SMS বোম্বিংটা আরো পাওয়ারফুল করার চেষ্টা করব। তো আজকের মতো ভিডিওটি এখানেই ক্লোজ করছি। সবাই ভালো থাকেন, সবাইকে রমাদানের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।